বিজেপিকে এইভাবে পার পাইয়ে দেওয়ার পুরস্কার হিসাবে নির্বাচন কমিশন, রাজ্য state election commission বা কমিশনার এমএল দে সাহেব, আজকে পত্রিকা দেখলাম, তাকে আরও 2 বছরের জন্য এক্সটেনশন দেওয়া হয়েছে। অর্থাৎ তুমি এত বড় একটা যে আমাদের জনগণ থেকে বিচ্ছিন্ন, কিন্তু এই ছাপ্পা ভোট দিয়ে উপহার দিয়েছ, তাকে পুরস্কার। তারপরে যে পুলিশের মহা, এই কি বলে, এই director general of police, মহানির্দেশক, যার অকর্মণ্যতার কারণে আজকে আইন শৃঙ্খলার এত অবনতি এবং এই নির্বাচনে সারা দেশের মুখ পুড়ল ত্রিপুরা, তাকে যেখানে ত্রিপুরার যে তার দায়িত্ব সম্পর্কে আরও বেশি এই সিনসিয়ার হওয়া দরকার, সেই ভদ্রলোক যিনি ত্রিপুরার যে তার উপর ন্যস্ত দায়িত্ব সামলাতে পারছেন না, তাকে দেখলাম নির্বাচন চলাকালীন সময়েতেই যে নির্বাচনের model code of conduct এটাকে ভায়োলেট করে সেখানে ত্রিপুরাজ্যের ডিজিকে, ত্রিপুরাজ্যের ডিজি থাকা অবস্থায় দিল্লিতে সেখানে ত্রিপুরা ভবনের special resident commissioner নিয়োগ করা হয়েছে। এটা কি পারপাস এই রাজ্যের সার্ভ করবে আমরা জানি না। হ্যাঁ, কোনো একজন পুলিশ অফিসার, তিনি আইপিএস হন, তিনি আইএএস হন, তিনি এই Indian forest service হন বা টিপিএস টিসিএস হন, তাকে দিল্লি ত্রিপুরাজ্যে পোস্টিং দেওয়া যায় না এরকম না, অতীতে অন্য সরকারও দিয়েছে। কিন্তু ত্রিপুরাজ্যের ডিজির পোস্টে থেকে দিল্লিতে রেসিডেন্ট কমিশনার, এটা তো মানে ভূভারতে কোথাও হয় না, মানে এটা বোধগম্য হয় না। তো কেন এগুলি? কারণ এই অন্যায় অনৈতিক কাজ করে রাজ্যের শাসক দলকে এই এটা এই কি বলে প্রহসনাত্মক নির্বাচন করে এটা দিয়ে দেওয়ার জন্য তার উপঢৌকন দেওয়া হয়েছে। আমরা এটাকে নিন্দা আমরা করি।